স্টেড ফাস্ট একটি কুরিয়ার সার্ভিসের গাড়িকে আমরা যেতে দেখলাম এই মুহূর্তে। আসলে কোনো রকম যানবাহনই কিন্তু তারা চলাচল করতে দিচ্ছেন না এই মুহূর্তে। আমরা চলে এসেছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড যেটি, সেইখানে, এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে সড়ক আটকে দেওয়া হয়েছে। সড়ক আটকে দিয়ে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড যেটি, এটিতেও আসলে চারটি বা তিনটি রাস্তা এখানেও মিলেছে। আমরা সেখানে চলে এসেছি এবং এখানে দেখতে পাচ্ছি যে রিক্সা শ্রমিকরা তারা এখানে আন্দোলন করছেন এবং এই জায়গাটি পুরোপুরি ফাঁকা। এখান থেকে কোনোভাবেই কিন্তু কোনো যানবাহন চলাচল করতে দিচ্ছেন না শ্রমিকরা, রিক্সা শ্রমিকরা। তারা সড়ক বন্ধ করে দিয়েছেন, সড়কে কোনো রকম যানবাহন চলছে না এবং সড়কগুলো পুরোপুরি বন্ধ আছে। আমরা একটু দেখাতে চেষ্টা করি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সড়ক পুরোপুরি বন্ধ আছে।
এই অটো নেতাকে এখানে আপনারা অটো নেতা ভাই, আমরা আপনাকেও একমত আপনাদের দাবির সাথে, কিন্তু আমরা এখন যেদিক যাব সেদিক যাবো না। আমাদের কিন্তু ঘোরার একটু ব্যবস্থা করে দেন। ধানমন্ডি, আমার বাসা ধানমন্ডি চলে যাব, চলে যাবো ধানমন্ডি।
দর্শক, যারা আটকে পড়েছেন যাত্রীরা, তারা আসলে এখানে অটোরিকশা শ্রমিকদের কাছে অনুরোধ করছেন যে যাতে তাদের গন্তব্যে যদি নাও যেতে পারেন, অন্তত যেখান থেকে এসেছেন সেখানে যাতে ফিরে যেতে পারেন। আমরা দেখছি এখানে স্লোগান দিচ্ছে এখানে।
সরকারকে অনুমতি দেওয়া হোক,
সরকারকে অনুমতি দেবে কেন? এদিকে করেন, সরকার অনুমতি দেবে।
সরকারকে অনুমতি দেওয়া হোক, আমাদেরকে অটো চলার জন্য অনুমতি দেওয়া হোক।
জি
আমরা হাই রোডে অটো চালাবো না, আমাদের অলিগলিতে অটো চালার জন্য অনুমতি দেওয়া হোক।
আমরা গাড়ি চালাবো, ভিআইপি রোড বাদ দিয়ে চালাবো।
আমরা 1 লাখ টাকা দেওয়া, আজ 1 লাখ টাকা দেওয়া, আজ দিনাজপুর থেকে আজকে ঢাকা শহরে মনে 1 লাখ টাকা দিয়ে গাড়ি কিনা চালাচ্ছি, আজকে কিস্তি দিতে পারতেছি না, আমাদের বাল বাচ্চার জন্য মুখে কোনো আহার দিতে পারতেছি না। সরকারের কাছে এই তো আমি তো চাই আমাদেরকে অটো চালার জন্য অনুমতি দেয়।
ওকে,
আমরা সকাল থেকে না খেয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, আমরা কিছু খাই নাই, পকেটে একটা টাকা নাই, খুব কষ্ট করে চলতেছি রাস্তায়। 12-13 হাজার টাকা কাল ব্যাটারি খুলে নিয়েছে, কাল 13,000 টাকা মাদক দিতে পারি নাই, মাঝে ধরে আমাকে পিটাইছে। এই কাল ধানমন্ডিতে আমাকে ব্যাটারি খুলছে, কাল দুইটা গাড়ি আমার ব্যাটারি দুইটা ব্যাটারি খুলছে আমার। আমি মাদক দিতে পারি, কাল মাঝে আমাকে পিটায় রাস্তার মধ্যে, গ্যারেজের মধ্যে আমাকে আইন দেয়া। আমি কোথায় দিতে দেবো টাকা বাদ দিব না, যেটা চাই সেটা গাড়ি ধরে আমাদের কষ্ট চালাতে পারি না গাড়ি, ব্যাটারি খুলে নিয়ে যায় আমার।
আমাদের ব্যাটারি
হাসিনা সরকার যখন বলছে অটো চলতে, অটো চালাই,
কারণ মূর্খ মানুষ এখানে জ্বালাইতে দিবেন, আমরা সেটা মেনে নিই।
কষ্ট বেশি, আপনার তিনটা লোক ওঠেন, আমরা গাড়ি টানতে পারি না, রাস্তার মধ্যে শরীর ঘামি যায়, যাইতে পারি না, পেছনে মামা তাড়াতাড়ি যাও, আমরা যাইতে পারি না, ব্যথা হয়ে যায়। বাসে কদিন আমরা আপনার বাচ্চা 10 বছর, আমার বাচ্চা 5 বছর, আমরা মরণ আগে আগে গাড়ি চালাচ্ছিলাম, রিক্সা চালাচ্ছিলাম আগে।
আর এদিক তাকান।
আমরা গাড়ি অটো রিক্সা আমরা যদি সরকার না করা থাকি দেয় আমরা চালানো হয়। আগে চালাচ্ছি চুরি যাত্রা করিয়া, যখন হাসিনা সরকার আমাকে বলছে অটো চলবে, তখন থেকে আমরা অটো চালাচ্ছি। আর হাসিনা যদি না করে আমরা আগের মতো চলালাম না হয়, পায়ে রিক্সা চালালাম হয়, তখন থেকে আমরা চালালাম না অটো। এখন অটো চালাবা যায়, এখন এটা ধরে ওটা ধরে চালাতে দেয় না। আর ভিআইপি রোড যাবো না আমরা, মোহাম্মদপুর ধানমন্ডি এরিয়াতে ভেতরে ভেতরে চালাবো গাড়ি। ওইটা আমাকে সরকার, তত্ত্বাবধায়ক সরকার আমাকে ব্যবস্থা করতে দেয়, আমরা যখন চলা খাইতে পারি, মাছ খাইতে পারি, এটাই আমাদের দাবি।
লাইভ। দর্শক, সড়কের অবস্থা একটু আপনাদেরকে দেখাতে চাই। সড়কের চিত্র ঠিক এই মুহূর্তে কেমন মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের, চলুন আমরা দেখে আসি। এখানে কিন্তু এই যে সড়ক অবরোধ করে দেয়া হয়েছে, সড়কের মাঝখানে কংক্রিটের যে বড় স্তূপ সেটি রেখে সড়ক অবরোধ করে দেয়া হয়েছে। সড়ক একেবারেই শূন্য রয়েছে, কোনো রকমের যানবাহন চলাচল করতে পারছে না। বাসগুলো তারা কিন্তু ঘন্টার পর ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে এবং দীর্ঘ সারি হয়ে গিয়েছে বাসের।
অধিক লুমেনের ক্লিক এলইডি বাল্ব অন্যান্য বাল্বের চেয়ে দেয় বেশি আলো আর উজ্জ্বল থাকে দীর্ঘদিন।
সবচেয়ে বেশি ভালো ক্লিক এলইডির আলো।
এখন লাইফবয় 150 গ্রাম সাবান কিনে ফ্রিতে ডিজিটাল হসপিটাল ডাক্তারের পরামর্শ নিন।
দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি। আমি রুদ্র রোহান, যুক্ত হয়েছি আপনাদের সাথে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে। মোহাম্মদপুর থেকে কিন্তু সব ধরনের যানবাহন চলাচল এই মুহূর্তে বন্ধ রয়েছে। আমরা আসাদ গেটের দিকে যেই সড়কটি চলে গিয়েছে সেই সড়কটি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই সড়কের এক অংশ, অর্থাৎ সড়কের ডিভাইডারের যে পশ্চিম অংশ, সেই পশ্চিম অংশে কিন্তু দীর্ঘ লাইন বাসের এবং অনেকক্ষণ ধরে এখানে এই যানবাহনগুলো আটকে রাখা হয়েছে। এইভাবে সড়কে ঠিক এইভাবে সড়কের মধ্যে যে ব্যারিকেড সৃষ্টি করে সেই ব্যারিকেড দিয়ে এখানে যানবাহনগুলো আটকে রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যানবাহনের দীর্ঘ সারি। এটি আসাদ গেট থেকে আসা যে সড়কটি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে, সেই সড়কটির চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুরো সড়কটি আসলে যানবাহনে ভরে আছে এবং অনেকক্ষণ ধরে এই অবস্থা চলছে। আমরা একটু আপনার সাথে কথা বলবো। কতক্ষণ ধরে এখানে আপনি আটকে আছেন গাড়ি নিয়ে?
জি, আমি তো আধা ঘন্টা 40 মিনিট হবে জায়গায় আটকে রয়েছি।
40 মিনিটের মতো। মানে এটা কেন আটকে রাখছে
এই যে অটো রিক্সাওয়ালারা, শ্রমিকরা আন্দোলন করতেছে তার জন্য।
অটোরিকশা শ্রমিকরা? আমরা একজন চালক, তার কাছ থেকে জানছিলাম যে তিনি প্রায় 45 মিনিট ধরে এখানে বসে আছেন এই আসাদ গেট থেকে যে সড়কটি মোহাম্মদপুরে এসেছে সেই সড়কে, এবং পথচারীরা তারা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছেন। যাত্রীরা, বাসের যাত্রী কেউ নেই, যাত্রী যারা ছিলেন তারা নেমে চলে গিয়েছেন। অন্যান্য যানবাহনগুলোও কিন্তু এখানে দীর্ঘ সারি আমরা দেখতে পাচ্ছি এখানে আটকে আছে। ঢাকা ওয়াসার একটি গাড়ি দেখছি আমরা, সেই গাড়িটিও এখানে আটকে আছে। অর্থাৎ একেবারেই যেটিকে বলা হয় ব্লকেট, সেটি কিন্তু এখন মোহাম্মদপুরের সড়কগুলোতে রয়েছে ব্লকেট অবস্থা। আমরা একটু ধানমন্ডির দিকে যেই সড়কটি গিয়েছে সেই সড়কটির দৃশ্য আপনাদেরকে দেখাতে চাই। দর্শক, আমরা ধানমন্ডির দিকে সড়কটির অবস্থা আপনাদেরকে দেখাবো। মূলত অটোরিকশা শ্রমিকরা তাদের যে অটোরিকশাগুলো সড়কে নির্বাধায় চলাচল করতে দেওয়ার দাবিতে আজকে তারা এই আন্দোলনটি শুরু করেছেন সড়ক অবরোধ করে, এবং এখন কিন্তু প্রায় একটা, অর্থাৎ সকাল বেলা 10টা থেকে 3টা পর্যন্ত টানা 3 ঘন্টা প্রায় তারা কিন্তু সড়ক অবরোধ করে রেখেছেন। আমরা একটু ধানমন্ডির দিকের সড়কের চিত্রটি আপনাদেরকে দেখাতে চাই। গাড়ি ঘুরে যাচ্ছে, গাড়ি কিন্তু ঘুরে ফেরত যাচ্ছে। আমরা আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে শ্রমিকরা, রিক্সা শ্রমিকরা, তারা এভাবেই রাস্তা ব্লকেট করে তারা বসে আছেন। তাদের দাবি তাদের অটোরিকশাগুলো চলাচল করতে দেয়া হোক এবং তাদেরকে যাতে কোনো প্রকার হয়রানি না করা হয়। আমরা ধানমন্ডির দিকে সড়কটির অবস্থা একটু আপনাদেরকে দেখাতে চাই। ধানমন্ডি যে সড়কটি চলে গিয়েছে সেই সড়কটিরও কিন্তু একই চিত্র, যেমনটি আসাদ এভিনিউ থেকে আসা সড়কের চিত্র দেখিয়েছি। এখানে এই সড়কেও দীর্ঘ সারি যানবাহনের একদমই বন্ধ রয়েছে, সড়কের যানবাহন চলাচল একেবারেই বন্ধ রয়েছে। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজের একটি বাস, সেই বাসটিও আটকে আছে। এই যে রিক্সা শ্রমিকদের যে অবরোধ, রিক্সা শ্রমিকদের যে দাবি, সেই দাবির মুখে এখানে দীর্ঘ সারিতে দর্শক দেখতে পাচ্ছেন যে সড়কগুলো, অর্থাৎ এই যে মোহাম্মদপুর তিন রাস্তার দিকে বা তিন রাস্তা হয়ে অন্য কোনো দিকে আর যাওয়ার সুযোগ নেই, রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, যার ফলে এখন গাড়িগুলো কিন্তু ব্যাক করছে। তারা যেদিক থেকে এসেছিল, যেখান থেকে এসেছিল, আবার সেখানেই ফেরত যেতে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই হলো ধানমন্ডিগামী যে সড়কটি, সেই সড়কটির অবস্থা। এবং তারপরে আমরা যদি একটু যেই সড়কটি আসলে তিন রাস্তার দিকে চলে গিয়েছে, যেই সড়ক থেকে কেরানীগঞ্জ, গাবতলী এবং বাবুবাজার সদরঘাটে যাতায়াত করা হয়, সেই সড়কটিও কিন্তু একেবারেই বন্ধ রয়েছে, পুরোপুরি বন্ধ অবস্থায় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কোনো রকম যানবাহন চলাচল করতে দেওয়া হচ্ছে না এবং সেখানে কিন্তু অটোরিকশা শ্রমিকরা পিকেটিং করছেন, কোনো যানবাহন চলতে দিচ্ছেন না। যে আমরা একটু কথা বলতে চাই, আপনারা আজকে আসলে কি দাবিতে এখানে বসেছেন?
অটো রিক্সা চলার জন্য। অটো রিক্সা মোহাম্মদপুর এরিয়ার মধ্যে, মোহাম্মদপুর আদামা থানা না বন্ধ করে দিছে।
কোথায় চলার জন্য? আপনার অটোরিকশা তো চলে, বন্ধ করছে?
হ্যাঁ, এই জন্য আমরা আন্দোলন নামছি আমাকে অটো রিক্সা চলার জন্য। আমরা যেমন একটা অটো রিক্সা কিনতে হলে 90,000 টাকা লাগে, 90,000 টাকা তো এখন আমরা রিক্সা চালাক আমাকে ঘরে নাই, কারণ আমরা হয় লাভের ফল লইছি, না হয় কিস্তি লইছি, বিভিন্নভাবে লইছি।
জি জি,
আমরা একটা ফ্যামিলির মধ্যে 4টা 5টা লোক আছে, সদস্য আছে খাওয়ার।
সদস্য, জি,
তাহলে আমরা এই কাজ যদি বন্ধ করে দিই আমরা কি কাজ করে খামো? এরা এটা বন্ধ করার নিয়ত থাকলে এটা ইম্পোর্ট বন্ধ করে দেখ, এটা তো বাংলাদেশে তো এরো না, এই ব্যাটারিটা, এই মোটরটা, এটা বাইরের, তাই বাইরের ইম্পোর্ট বন্ধ করে দেখ, এমনি বাংলাদেশে বন্ধ হয়ে যাবে।
না না,
আগে ডিগলার দিয়া বন্ধ করা লাগবে না, রায় দিয়া বন্ধ করা লাগবে না, এমনি এটা বন্ধ হয়ে যাবে। যখন এটার উৎপাদন বন্ধ হয়ে যাবে, ইনপুট যখন আসে, ইনপুটের লাইসেন্স যে আনে এর লাইসেন্স বাদ করে দেখ, এটা এমনি অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
কালকে হাইকোর্ট রায় দিছে
হাইকোর্ট গতকালকে রায় দিয়েছে এটা বন্ধের জন্য। এই জন্য আজকে আন্দোলন, আমগো অটো গাড়িতে চলে, সেটা দিয়ে যেমন আমরা চলে খাইতে আসি, কাজকর্ম চুরি করে না, দাঁড়ি করে না, কাজ করে খাইতে আছে।
বন্ধের জন্য।
এখন অনেক অনেক ছিনতাইকার আছে, এখন অটো চালা। এখন এই ছিনতাইকাররা যদি অটো না চালাতে এরা আবার ছিনতাই করবো, চুরি করবো, রাজধানী করবো, বিভিন্ন অপকর্ম করবো। তার চেয়ে ভালো এটা চলাটা ভালো না
আমরা শুনছিলাম একজন অটো রিক্সা শ্রমিকের বক্তব্য। তিনি যেমনটি বলছিলেন যে গতকালকে হাইকোর্টের রায়ে অবৈধ ঘোষণা করা হয়েছে, অবৈধ ঘোষণা করা হয়েছে অটোরিকশা, এবং সেই অবৈধ ঘোষণার ফলেই আজকে তারা এখানে আন্দোলনে নেমেছেন এবং তারা আজকে এই মোহাম্মদপুরের সড়কগুলো বন্ধ করে দিয়ে তারা এখানে তাদের আন্দোলন কর্মসূচি পালন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই সড়ক একেবারেই বন্ধ রয়েছে, সড়কে কোনো রকম যানবাহন চলাচল করতে দেওয়া হচ্ছে না, সড়ক একদমই ফাঁকা।
ভাই আমরা ছাত্র করে খুঁজি, আমরা তো রিক্সাওয়ালা জীবন।
দর্শক, হেঁটে হেঁটে যাচ্ছেন মানুষ। এখানে আসলে সড়ক বন্ধ থাকার ফলেই কিন্তু মানুষ হেঁটে হেঁটে মানুষকে যেতে হচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে মানুষ কিন্তু হেঁটে হেঁটে তাদের গন্তব্যে যাচ্ছে। একেবারেই সড়কের যানবাহন চলাচল পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে এখান থেকে। শুধুমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া আর কোনো যানবাহন কিন্তু এখান থেকে চলছে না। এবং আমরা দেখতে পাচ্ছি যে অ্যাম্বুলেন্সগুলো চলাচলের ক্ষেত্রে শ্রমিকরা, রিক্সা শ্রমিকরা সহযোগিতা করছেন, কিন্তু এখানে কিন্তু ছাত্ররা এসে তারা এখানে ব্যারিকেডগুলো সরিয়ে ফেলছেন। আমরা দেখতে পাচ্ছি ছাত্ররা কিন্তু ব্যারিকেডগুলো সরিয়ে ফেলছেন। এখানে যে
পরিষ্কার হাওয়াগুলো ছেড়ে দেওয়া।
আমাকে যাওয়ার কই?
অধিক লুমেনের ক্লিক এলইডি বাল্ব অন্যান্য বাল্বের চেয়ে দেয় বেশি আলো আর উজ্জ্বল থাকে দীর্ঘদিন।
সবচেয়ে বেশি ভালো ক্লিক এলইডির আলো।
এখন লাইফ বয় 150 গ্রাম সাবান কিনে ফ্রিতে ডিজিটাল হসপিটাল ডাক্তারের পরামর্শ নিন।